ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, লার্নিং লাইন একাডেমির পক্ষ থেকে। আমরা আজকে যে প্রসঙ্গে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যেটা বাংলাদেশের আমদানি রপ্তানিতে, বিশেষ করে রপ্তানির ক্ষেত্রে অনেক বড় ভূমিকা রাখবে বলে আমি মনে করি। বা ন্যাশনাল বোর্ড অফ রেভিনিউ সাথে পরামর্শ করে আমাদের অর্থ মন্ত্রণালয়ের আভ্যন্তরীণ সম্পদ বিভাগ একটা এসআরও জারি করেছে এবং সেখানে পারমিশন দেওয়া হয়েছে যে bond license ছাড়াও ইম্পোর্ট করা যাবে, র মেটেরিয়াল ইম্পোর্ট করা যাবে এবং এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রির জন্য। তবে এটা একটা সুবিধা হচ্ছে যে যার শুধু export oriented industry, not that, যারা লোকাল এবং ফরেন দুই মার্কেটের জন্য ম্যানুফ্যাকচারিং করেন তাদের জন্য এই সুবিধাটা দেওয়া হয়েছে, যাতে দুইভাবে দুই মার্কেটই তারা সমানভাবে পারফর্ম করতে পারে, ম্যানুফ্যাকচারিং করতে পারে। যেমন ধরেন একটা কোম্পানি সে লোকাল মার্কেটের জন্য তৈরি করে জুস, আবার ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য তৈরি করে। হ্যাঁ, তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য তৈরি করতে গেলে যে পরিমাণ সে এক্সপোর্ট করে, সে এক্সপোর্টের কি পরিমাণ র মেটেরিয়াল ইউজ হয়েছে সেটার জন্য সে ডিউটি ফ্রি ফ্যাসিলিটিটা পায়। তাহলে এই যে একটা এক্সপোর্টেবল গুডসের এগেনস্টে ইউজড র মেটেরিয়ালটা কিভাবে আমদানি করব ডিউটি ফ্রি, এবং সেটার প্রসিডিউরটা আজকে আমরা কথা বলবো। প্রথমে বলে রাখি যে এই সুযোগটা কোন কোন শিল্পের জন্য দেওয়া হয়েছে। এই সুযোগটা দেওয়া হয়েছে ফার্নিচার শিল্প, electronics, food processing, light engineering, steel products, plastic products, leather এবং রেডিমেড গার্মেন্টসের জন্য। তাহলে এই আটটা সেক্টর এখানে কিন্তু ডিফাইন করা আছে, এর বাইরে কোনো সেক্টরকে আপাতত এই সুযোগটা দেয়া হয়নি। তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি যে এই যে আমি যে র মেটেরিয়াল ইম্পোর্ট করবো এক্সপোর্টের জন্য, র মেটেরিয়াল ইম্পোর্টটা আমি যে কোনো ব্যাংকের মাধ্যমে করতে পারবো না। আমাকে আগে অথরিটির কাছে, রেগুলেটরের কাছে, I mean VAT অথরিটির কাছে আমাকে ডিক্লারেশন দিয়ে দিতে হবে যে আমি এই ব্যাংকের মাধ্যমে আমার এই র মেটেরিয়ালগুলো ইম্পোর্ট করব for importing, processing, value addition and export এবং প্রসিড রিপাট্রিয়েশন। একটা ব্যাংকের মাধ্যমে হতে হবে, যেটাকে বলছি আমরা আইনগতভাবে লিয়েন ব্যাংক। অর্থাৎ একটা কন্ট্রাক্ট সেখানে জমা দিবে, এক্সপোর্ট কন্ট্রাক্ট বা এক্সপোর্ট এলসি একটা নির্দিষ্ট ব্যাংকে, এবং সেই ব্যাংকটার নাম হবে লিয়েন ব্যাংক, এবং সেই ব্যাংকটার নাম আপনার ইন্টিগ্রেটেড ভ্যাট সিস্টেমে আমরা কিন্তু সেখানে এটা ইনপুট দিতে হবে, ইন্টিগ্রেটেড ভ্যাট অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেম। অর্থাৎ এই সিস্টেমের মধ্যে আপনি লিয়েন ব্যাংক অর্থাৎ কোন ব্যাংকের মাধ্যমে আপনার পুরো export import including proceed repatriation হবে, সেই ব্যাংকটার নাম কিন্তু ইন্টিগ্রেটেড ভ্যাট অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমে আগে থেকে ইনপুট দিতে হবে এবং ভ্যাট অথরিটিকে জানাতে হবে। Not only that, সেখানে আপনার যে কন্ট্রাক্টটা লিয়েন করেছেন বা এক্সপোর্ট এলসি যেটা লিয়েন করেছেন সেটাও কিন্তু সেখানে আপনাকে ইনপুট দিতে মানে করতে হবে for better understanding by the VAT authority. তাহলে একটা নির্দিষ্ট ব্যাংক সেখানে উল্লেখ করতে হবে। ব্যাংকটার নাম হল লিয়েন ব্যাংক। কারণ লিয়েন ব্যাংক মানে কি, আপনার এক্সপোর্ট এলসি বা কন্ট্রাক্ট এবং পরবর্তীতে যে প্রসিড আসবে এক্সপোর্ট প্রসিড, সেই প্রসিডের উপরে একটা দায় দায়িত্ব থাকবে, অধিকার থাকবে একটা ব্যাংকে, সেটাকে হচ্ছে লিয়েন ব্যাংক। কারণ তার অধিকার থাকবে এই কারণে সে হয়তো ইম্পোর্ট করে বা এলসি করে আপনার এই র মেটেরিয়ালটা সে ইম্পোর্ট করে দিচ্ছে, অতএব সেই প্রসিডের উপরে যদি তার অধিকার না থাকে সে কিন্তু র মেটেরিয়াল পেমেন্ট সেটেল করতে পারবে না। তাহলে লিয়েন ব্যাংক এবং এক্সপোর্ট কন্ট্রাক্ট বা এলসি ইন্টিগ্রেটেড ভ্যাট অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমে আপনাকে ইনপুট দিতে হবে আগে থেকে। এখন আসেন কন্ডিশনগুলো একটু আলোচনা করি। আপনি যদি এই ডিউটি ফ্রি ফ্যাসিলিটিটা পেতে চান bond license ছাড়া, তাহলে আপনাকে কি কন্ডিশন ফুলফিল করতে হবে? আপনি দেখেন, আমাদের duty free import of raw materials for export execution without bond license, bond license ছাড়া কিন্তু কিভাবে? bond license হলে তো সেটা আরেক রকম রেগুলেশন, সেটা আমরা জানি। তাহলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে, এক্সপোর্টার অবশ্যই একটা ভ্যালিড এক্সপোর্ট এলসি তার থাকতে হবে। আপনাকে একটা ভ্যালিড এক্সপোর্ট এলসি বা এক্সপোর্ট কন্ট্রাক্ট বা অ্যাডভান্স পেমেন্ট এক্সপোর্ট করবেন এরকম একটা প্রুফ আপনাকে দেখাতে হবে যদি ভ্যাট অথরিটি, তাহলে ওনারা আপনাকে এই ডিউটি ফ্রি ইম্পোর্ট করার বা ভ্যাট ফ্রি ইম্পোর্ট করার সুযোগ দিবে। তাহলে প্রথমে হচ্ছে যে আপনার একটা ভ্যালিড এক্সপোর্ট এলসি বা কন্ট্রাক্ট বা এক্সপোর্টের জন্য অ্যাডভান্স পেমেন্ট আপনার থাকতে হবে। তারপরে কন্ডিশন হচ্ছে লিয়েন ব্যাংক বা কন্ট্রাক্টটাকে আপনার ইন্টিগ্রেটেড ভ্যাট অ্যাডমিনিস্ট্রেশন সিস্টেমে ইনক্লুড করতে হবে। এবং আপনি যে সেলস কন্ট্রাক্টটা ইনপুট দিবেন বা ভ্যাট অথরিটির কাছে আপনি সাবমিট করবেন, সেটা অবশ্যই যে ব্যাংকটাকে লিয়েন ব্যাংক হিসাবে আপনি নির্ধারণ করেছেন সেই লিয়েন ব্যাংকের এন্ডোর্সমেন্ট লাগবে, অর্থাৎ সেখানে লিয়েন ব্যাংক সিল মেরে দিতে হবে, ইয়েস এই কন্ট্রাক্টটা আমার কাছে লিয়েন আছে এবং আমার মাধ্যমে এক্সপোর্ট হবে। তারপরে কন্ডিশন হচ্ছে আপনাকে একটা ব্যাংক গ্যারান্টি সাবমিট করতে হবে। যেই লিয়েন ব্যাংককে আপনি এই রপ্তানি এলসি বা রপ্তানি কন্ট্রাক্ট আপনি সাবমিট করেছেন, সেই লিয়েন ব্যাংক থেকে একটা ব্যাংক গ্যারান্টি নেবেন। ব্যাংক গ্যারান্টি কেন? যে আপনি যে ইম্পোর্ট করছেন ডিউটি ফ্রি এবং সেটাতে এক্সপোর্ট করে প্রসিড আনবেন, এবং যদি না আনেন সেই ক্ষেত্রে আপনার এই আমদানিকৃত পণ্যের উপরে যে পরিমাণ VAT, tax, duty, supplementary duty বা সরকারি খরচ যেগুলো পাওনা আছে সেগুলো আপনি কিন্তু পে করবেন। আপনি যদি ইম্পোর্ট করার পরে আপনি এক্সপোর্ট না করেন উইদিন the stipulated টাইমের মধ্যে, এক বছরের মধ্যে, প্রথম 9 মাস পরে 3 মাস, তাহলে আপনার ব্যাংক গ্যারান্টিটা ক্লেম যাবে ব্যাংকে, ব্যাংক গ্যারান্টিটা নগদায়ন হয়ে কাস্টম ডিউটিটা নিয়ে নেবে। তাহলে আপনাকে একটা ব্যাংক গ্যারান্টি দিতে হবে ফ্রম the Lyon bank. আপনাকে অবশ্যই 30% ভ্যালু এডিশন করতে হবে। অর্থাৎ ভ্যালু এডিশনটা কি, আপনি যে পরিমাণ র মেটেরিয়াল ইম্পোর্ট করবেন তার সাথে 30% যোগ করে আপনি কিন্তু এক্সপোর্ট করতে হবে। যদি আপনি $70-এর র মেটেরিয়াল ইম্পোর্ট করেন, আপনাকে এক্সপোর্ট করতে হবে $100, এক্সপোর্ট করে প্রসিড আনতে হবে দেশে $100। অতএব মিনিমাম 30% আপনাকে ভ্যালু এডিশন করতে হবে।
এখন কাস্টম বা ভ্যাটের কাছে আপনি যখন ডিক্লারেশন দিবেন যে আপনি এই প্রোডাক্ট তৈরি করতে এই পরিমাণ র মেটেরিয়াল লাগে, কিন্তু এই পরিমাণ র মেটেরিয়ালের হিসাব হয়তো ভ্যাট অথরিটি বিষয়টা এক্সপার্টিজ নাই ওনাদের, কি পরিমাণ র মেটেরিয়াল লাগতে পারে। সেই জন্য আপনাকে একটা আউটপুট, যেটাকে বলছি আমরা ইনপুট আউটপুট কোএফিসিয়েন্ট স্টেটমেন্ট দিতে হবে টু the VAT authority. ওনারা চেক করে দেখবে বা এক্সপার্টিস অপিনিয়ন নিবে বা কোনো বিশ্ববিদ্যালয় বা কোনো এক্সপার্টিসের হেল্প নিয়ে দেখবে যে আপনি যে ইনপুট এবং আউটপুটের কোএফিসিয়েন্ট দিয়েছেন বা র মেটেরিয়াল কি পরিমাণ লাগবে এক ইউনিট আউটপুট তৈরি করতে বা এক্সপোর্ট গুড তৈরি করতে, সেটা ঠিক আছে কিনা আপনার ডিক্লারেশনটা চেক করে দেখবে কাস্টম অথরিটি। আপনাকে ভ্যাট এক্সাম্পশন ফর্ম সাবমিট করতে হবে before release of goods from customs. VAT form 18 point মূসক 18.4, যেটাকে ভ্যাট এক্সাম্পশন দেওয়া হয়, এটাকে আপনি ভ্যাট অথরিটি থেকে একটা এক্সাম্পশন নিয়েছে সেটা কাস্টমার কাছে সাবমিট করতে হবে, নাইলে ওনারা আপনাকে ভ্যাট ইম্পোজ করে দিবে। আপনার একটা ভ্যালিড আইআরসি লাগবেই এবং সেটা হবে ইন্ডাস্ট্রিয়াল আইআরসি। আপনি ইন্ডাস্ট্রিয়ালি ইম্পোর্ট করেন, এক্সপোর্ট করেন, সেটার প্রুফ হচ্ছে আপনি যদি র মেটেরিয়াল ইম্পোর্ট করতে হয় আপনার ইন্ডাস্ট্রিয়াল আইআরসি লাগবে। কমার্শিয়াল আইআরসি দিয়ে এই কাজটা আপনি করতে পারবেন না। এবং আপনি যে ভ্যাট কমপ্লাইং ম্যানুফ্যাকচারিং এন্টিটি, এইটা প্রুফ আপনাকে দিতে হবে। তাহলে আপনি ভ্যাট অথরিটির কাছে আমরা যখন ইন্ডাস্ট্রিয়াল ইম্পোর্ট করি, ভ্যাট কমপ্লাইং ম্যানুফ্যাকচারিং হিসাবে আমাকে ভ্যাট অথরিটির সাথে রেজিস্ট্রেশন নিতে হবে। এবং আপনার যে ইম্পোর্টেড র মেটেরিয়ালস শুধুমাত্র ব্যবহার হবে এক্সপোর্ট অর্ডার এক্সিকিউট করার জন্য, কোনো লোকাল কনজামশন আপনি সেটা ব্যবহার করতে পারবেন না। আপনাকে সেপারেটলি ইম্পোর্ট করতে হবে এবং এই একই এলসির সাথে বা একই ইম্পোর্ট কনসাইনমেন্টের সাথে আপনি লোকাল মার্কেটের জন্য তৈরি করবেন এরকম কোনো র মেটেরিয়াল আপনি আনতে পারবেন না। অর্থাৎ আপনি সিঙ্গলি একটা এক্সপোর্ট এলসি, আপনি এই এক্সপোর্ট এলসির এগেনস্টে যে র মেটেরিয়াল আনবেন সিঙ্গেল ডিক্লারেশন দিবেন, ইয়েস এটা অনলি ফর এক্সপোর্ট এক্সিকিউশন। আপনি পার্শিয়াল শিপমেন্টও হতে পারে র মেটেরিয়ালস, বাট উদ্দেশ্য হচ্ছে আপনার পার্শিয়াল আনেন বা সিঙ্গেল আনেন, এটা কিন্তু একমাত্র উদ্দেশ্য হবে আপনার এক্সপোর্ট অর্ডার এক্সিকিউট করা। এবং আপনি যখন এই কনজামশন করবেন, ম্যানুফ্যাকচার করবেন, প্রসেসিং করবেন, এই র মেটেরিয়াল একটা হিসাব আপনাকে কাস্টম অথরিটির কাছে সাবমিট করতে হবে। ইনপুট আউটপুট কোএফিসিয়েন্টটা আপনাকে একটু বলে রাখি যে আপনি এক ইউনিট গার্মেন্টস বা এক ইউনিট প্রোডাক্ট, এক্সপোর্টেবল প্রোডাক্ট তৈরি করতে কি পরিমাণ র মেটেরিয়াল লাগে সেটা আপনাকে একটা ডিক্লারেশন দিতে হবে আপনার মার্চেন্ডাইজিং টিম থেকে বা আপনার বা এই সমিতির মাধ্যমে, যেমন বিজেএমইএ, আপনি এটাকে হিসাব করে দেবেন যে এটা আমার এই পরিমাণ লাগে, এক ইউনিট এক্সপোর্টেবল তৈরি করতে আমার এত ইউনিট ইম্পোর্টেবল লাগে। এইটা আপনি ডিক্লারেশন দিতে টু কাস্টম অথরিটি, যাতে করে আপনার এক্সেস ইম্পোর্টটা না হয়, রিকোয়ার্ড বা এডিকুয়েট ইম্পোর্ট যাতে হয়।
এই যে র মেটেরিয়াল আপনি ইম্পোর্ট করলেন, সেই ইম্পোর্টটাকে অবশ্যই আপনাকে 9 মাসের মধ্যে কিন্তু এটা এক্সপোর্ট করতে হবে, 9 মান্থসের মধ্যে। যদি প্রয়োজন হয়, আপনি যদি if necessary এবং প্রয়োজনে সময় যদি দাবি করে, আরো 3 মাস কাস্টম অথরিটি এক্সটেনশনটা অ্যালাউ করতে পারে। অতএব সর্বসাকুল্যে আপনাকে এক বছরের মধ্যে এই ডিউটি ফ্রি ইম্পোর্টটা বন্ড লাইসেন্স ছাড়া যে ইম্পোর্টটা আপনি করছেন বা এক্সপোর্ট করছেন, সেটা 12 মাসের মধ্যে আপনাকে এক্সপোর্ট করতে হবে। এখন আসলে আপনি যে ব্যাংক গ্যারান্টিটা দিয়েছেন, ব্যাংক গ্যারান্টিটা কখন আপনি রিলিজ করবেন? আপনি যখন দেখাবেন যে ইয়েস, আমি র মেটেরিয়াল ইম্পোর্ট করেছি, ডিউটি ফ্রি, ভ্যালু এডিশন করছি, প্রসেস করেছি, এক্সপোর্ট করেছি এবং প্রসিড এনেছি, এবং লিয়েন ব্যাংক থেকে যখন প্রসিড রিয়েলাইজেশন সার্টিফিকেট কাস্টমার কাছে আপনি সাবমিট করবেন, তখন কাস্টমার আপনার ব্যাংক গ্যারান্টিটা অবমুক্ত করে দেবে। অর্থাৎ ব্যাংক গ্যারান্টি আর এনক্যাশমেন্ট হবে না। আপনি ব্যাংকে কাস্টমার সার্টিফিকেট নিয়ে ব্যাংকে এসে আপনি কিন্তু আপনার ব্যাংক গ্যারান্টিটা অবমুক্ত করতে পারেন। আপনি যদি টাইমলি এক্সপোর্ট করতে না পারেন এবং প্রপারলি যদি র মেটেরিয়ালটা বা কন্ট্রোল করতে না পারেন, র মেটেরিয়াল স্টোরেজ করতে না পারেন, র মেটেরিয়াল যদি মিস অ্যাপ্রোপ্রিয়েশন হয়, আপনি যদি কাস্টমার কন্ডিশন ভায়োলেট করেন, আপনি যদি রিপোর্ট টাইমলি সাবমিট না করেন, ডিউটি ফ্রি ইম্পোর্টটাকে যদি ইমপ্রপারলি ইউজ করেন এবং এক্সপোর্ট যদি না করেন, সেই ক্ষেত্রে আপনার কাস্টম আপনার ব্যাংকে চিঠি দিবে যে এ টাইমলি কোনো ইম্পোর্ট এক্সপোর্ট করেনি ইম্পোর্টেড র মেটেরিয়ালস দিয়ে, যেটা ডিউটি ফ্রি ইম্পোর্ট করেছে, অতএব এটা নগদায়ন করে টাকাটা কাস্টমসকে দিয়ে দেন। অতএব ব্যাংক গ্যারান্টি ফোরফিটেড হয়ে যাবে from the part of the bank to the custom authority. এই যে আমরা ইম্পোর্টটা করব, ইম্পোর্টটা কি ব্যাক টু ব্যাক এলসিতে হবে নাকি other than back to back এলসিতে হবে? যেহেতু এখানে bond license নাই, বাংলাদেশ ব্যাংকের রেগুলেশনস হচ্ছে bond license থাকলেই শুধু আপনার ব্যাক টু ব্যাক এলসি করা যাবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা যে এলসিটা হবে, যেই পেমেন্ট মেথডে হোক, ইম্পোর্ট উইদাউট এলসি হোক বা ইম্পোর্ট এলসি হোক বা ক্যাশ এলসি হোক, যেটাই বলে না কেন, এটা ব্যাক টু ব্যাক এলসি হবে না। কারণ এটা ব্যাক টু ব্যাক এলসি যদি হয়, তাহলে আপনাকে অবশ্যই bond license থাকতে হবে। কিন্তু আমাদের মূল আলোচনাটাই হচ্ছে import without bond license but with bank guarantee for importing raw materials free of duty. এখানে আমি একটা ফরম্যাটটা আপনাকে দেখিয়েছি যে আপনি যে অ্যাপেন্ডিক্স 1 আমাদের এই এসআরওর মধ্যে storage of imported raw materials, আপনি ইম্পোর্টেড র মেটেরিয়ালসটা কিভাবে স্টোর করবেন, এই ফরম্যাটে আপনাকে র মেটেরিয়াল হিসাব রাখতে হবে এবং কাস্টমারের কাছে আপনাকে সাবমিট করতে হবে যে আমি কোন পণ্য এনেছেন, কত ইউনিট এনেছেন, পণ্য ব্যবহার্য উপকরণের নাম, আপনি এইচএস কোড উল্লেখ করবেন, অপচয় একক পণ্য উৎপাদনের প্রয়োজনীয় উপকরণের প্রতিটি পরিমাণ, মানে প্রত্যেকটা প্রোডাক্ট তৈরি করতে কি পরিমাণ প্রয়োজন হবে এবং এখানে অপচয় কত পার্সেন্ট বা ডেপ্রিসিয়েশন কত পার্সেন্ট, সেটার পার্সেন্টেজ আপনাকে এখানে উল্লেখ করতে হবে।
এটা হচ্ছে আমদানি অংশ, রপ্তানি অংশ আপনি আলাদা আলাদা করে রাখবেন। আপনি যদি যে ওয়্যার হাউসে রাখবেন, যে গোডাউনে রাখবেন, গুডসগুলো ইম্পোর্ট করে আপনি এখানে লোকাল মার্কেটের জন্য তৈরি করেন, ফরেন মার্কেটের জন্য তৈরি করেন। আপনি যদি ফরেন মার্কেটের জন্য তৈরি করতে যে র মেটেরিয়াল ইম্পোর্ট করছে free of duty, bank guarantee দিয়ে, সেটাকে আপনি লোকাল ম্যানুফ্যাকচারিং প্রোডাক্টের সাথে একসাথে রাখতে পারবেন না। এটা একদম রেগুলেশন হচ্ছে সেপারেট রাখতে হবে, যাতে করে ব্যাংক বা কাস্টম অথরিটি যখন চায় তখন আপনি আমদানি অংশ, রপ্তানি অংশ, এটা হচ্ছে লোকালি ম্যানুফ্যাকচারিং র মেটেরিয়ালস, এটা হচ্ছে ফরেনের জন্য, এইভাবে করে আপনাকে কিন্তু আলাদা আলাদা করে রাখতে হবে, যাতে করে এটা হচপচ না হয় এবং এই ডিউটি ফ্রি ইম্পোর্টটা যেন প্রপারলি আইডেন্টিফাই করতে পারে। এই জিনিসটা ক্লিয়ারলি মাথায় রাখতে হবে। এবং আমি লাস্টে আপনাদেরকে যে জিনিসটা দেখিয়েছি, এই এসআরওটা আপনারা খুবই যুগান্তকারী একটা এসআরও, এসআরও নম্বর 384 ইস্যু হয়েছে 25 September 2025। আমি রেফারেন্সটাও দিয়েছি, আপনারা এনবিআর ওয়েবসাইটে গিয়ে সেখানে দেখতে পারেন, যাতে করে আপনারা বুঝতে পারেন যে এই সার্কুলারটা কবে, কখন, কবে ইস্যু হয়েছে এবং এইটা যেন আপনাদের রেকর্ডে থাকে সেই জন্য এটা উল্লেখ করেছে। দর্শক, আশা করি বুঝতে পেরেছেন, খুবই যুগান্তকারী একটা circular, import without duty of raw materials for export execution without bond license but with bank guarantee. আজকে পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।